আপুমনিরা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো যে কথা সেই কাজ, চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আজকে আমি গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করব। তো প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। রান্না করার জন্য আমি এখানে চুলায় পাত্র বসিয়ে দিলাম তেল। তারপর আমি এখানে গরম মশলা এবং পেঁয়াজ দিয়েছি, একটু হালকা ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটা আমি নিজে স্পেশালভাবে তৈরি করেছি, সেখান থেকে সামান্য পরিমাণ দিয়েছি। আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করব। আমি যে কোনো মাংস রান্না করি এই মশলাটা ইউজ করি, তাতে আমার মাংসটা কিন্তু অসাধারণ হয়। তো আমি গরুর মাংসটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু খিচুড়ির সাথে দিব। এখন ঢাকনা দিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পর আমি ঢাকনাটা উল্টিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে পাত্রের মধ্যে লেগে না যায়। তারপর আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এই তো আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ছোট ছোট করে কেটেছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগেনি। এখন আমি খিচুড়ি রান্নার প্রিপারেশনে যাচ্ছি। এখানে আমি পেঁয়াজ এবং কিছু গরম মশলা দিয়েছি, তারপর চিনি গুঁড়া চাল এবং মুগ ডাল দিয়েছি। আমি চাল থেকে ডালের পরিমাণটা সামান্য একটু কম দেই, আপনারা চাইলে সমান সমান দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন 5 মিনিট আমি চাল ডালকে ভেজে তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর টেস্টের জন্য একটা ম্যাগি যে ম্যাজিক মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। পানি শুকিয়ে যাওয়ার পর এখন আমি যে মাংসগুলো আগে রান্না করে রেখেছি সেই মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। কে কে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করো আমাকে কমেন্ট করে জানাবা, আর তোমরা কিভাবে রান্না করো সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে এভাবে খিচুড়িটা কিন্তু বেশ মজা লাগে। আমি প্রায় সময় বৃষ্টির দিনে এভাবে রান্না করে থাকি। গরুর মাংসের পরিবর্তে তোমরা চাইলে মুরগির মাংসটাও ইউজ করতে পারো, অথবা শুধু খিচুড়ি রান্না করেও কিন্তু গরুর মাংস ভুনা অথবা মুরগির মাংস ভুনার সাথে সার্ভ করতে পারো। তো কেমন লেগেছে আমার খিচুড়ি রান্নাটি কমেন্ট করে জানাবা। তো আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, আমি ওর জন্য গরম গরম খিচুড়ি প্রথমে বেড়ে নিচ্ছি, ওকে আমি দেখতে যাব, তাই ওর জন্য নিয়ে নিলাম। আজকে তোমাদেরকে একটু ওকে দেখিয়ে দিব। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবা, সে যেন হাফেজ হয়ে বের হতে পারে। সে এখন বর্তমানে 4 পাড়ায় আছে, তো সবাই ওর জন্য তোমরা দোয়া করবা, আমার মনের আশা যেন পূরণ হয়, আমার ছেলেটা যেন কোরআনে হাফেজ হয়।